নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি একদম সহজ সাধারণ তবে স্বাদে অসাধারণ সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে। রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্যে মাত্র দশ মিনিটে এই রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। খেতে কিন্তু এটা অসাধারণ লাগে আর খুবই সহজে অল্প সময়ে তৈরি হয়ে যায়। রান্নাটা আমি করব সাদা তেল দিয়ে। কড়াইতে তিন টেবিল চামচ মতন সাদা তেল ভালো করে গরম করে নিয়ে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে পনেরো সেকেন্ডের জন্য ফোড়নটাকে ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার দিয়ে দিলাম হাফ চামচ আদা কুচি। খুব মিহি করে এখানে আমি আদাটাকে কুচি করে নিয়েছিলাম, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি। আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, সেজন্য আর পেঁয়াজ রসুন দিচ্ছি না। আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চান তাহলে কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন এই সময় দিয়ে দেবেন। তো আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো টমেটো। সামান্য পরিমাণে নুন দিয়ে টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো যতক্ষণ না নরম হয়ে আসছে, ঠিক এইরকম হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। নুন দিলে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই টমেটো এরকম সুন্দর হয়ে নরম হয়ে যায়। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি বেসন। এবার মিডিয়াম আঁচে বেসনটাকে মিনিট দুয়েক সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে করে বেসনের কাঁচা ভাবটা চলে যায়। বেসনটা একটু না ভাজলে কিন্তু কাঁচা কাঁচা লাগবে, মানে বেসনের একটা গন্ধ করবে, সেটা ভালো লাগবে না। তো বেসনটাকে ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর মশলাটা একটু আমার লেগে যাচ্ছিলো, সেজন্য আমি সামান্য পরিমাণে জল দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো বেসিক সমস্ত মশলা এখানে আমি দেবো। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো কালারের জন্য, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ হাফ চামচ। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে না কষানো হলে মশলার একটা কাঁচা ভাব থেকে যায়, কাঁচা কাঁচা গন্ধ করে মশলাটা থেকে, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। তো মশলাটাকে মিডিয়াম আছে মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে এখানে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল সাইড হতে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ জল। আর এখানে কিন্তু আমি গরম জল ইউজ করিনি, এমনি নর্মাল জলে ইউজ করেছি। জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ যেহেতু নিরামিষ রান্না আর রুটি দিয়ে খাওয়ার জন্য করছি, সেজন্য একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটছে। এদিকে দেখুন দুশো গ্রাম পনির আমি এরকমভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। পনিরটাকে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করার দরকার নেই, এরকমভাবে জাস্ট হাত দিয়ে এরকমভাবে রাফলি ম্যাশ করে নিতে হবে। আমি পনির দিয়ে করছি, তবে এটা কিন্তু ছানা দিয়েও খুব ভালো হয়। অনেক সময় দুধ ফেটে যায়, সেই ছানা দিয়েও কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারেন। তো এবার এই গ্রেভির মধ্যে পনিরটাকে দিয়ে দিলাম। পনিরটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে এই সময়। পনির ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে ফ্লেভারের জন্য একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেতে কিন্তু এটা দারুণ লাগে, বিশেষ করে রুটি বা পরোটার সাথে এটা খেতে খুবই ভালো লাগে। তো ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে দু এক মিনিটের জন্য আমি ফুটিয়ে নিয়েছি। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এবার নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। বাটার দিলে বাটারের খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এই ফ্লেভারটা কিন্তু এই রান্নাতে খেতে খুব ভালো লাগে। তো বাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে আরও দু এক মিনিট আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি। দেখুন উপর থেকে কিন্তু সুন্দর তেল ভেসে উঠেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। এটা একটা নর্থ ইন্ডিয়ান রেসিপি। নর্থ ইন্ডিয়াতে সাধারণত এটা পেঁয়াজ রসুন দিয়েই করা হয়, তবে এটা আমি আপনাদের সাথে একদম নিরামিষভাবে শেয়ার করলাম। এই রান্নাটা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। ব্যাস তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ paneer bharta বা paneer bhurji. তো কেমন লাগলো আজকের এই নিরামিষ রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।